চুলার গরম, রোদের গরম, পুড়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ ট্যাগ নিয়ে আমরা একদমই রেডি। সো আজকে আমরা চলে যাচ্ছি নানুর বাড়িতে। মামারা দোকান থেকে আসার পর আমরা রাত বারোটায় বের হয়েছিলাম, আর তার আগের দিনই নানু বাড়িতে চলে যায়। এটা খুবই সাডেন একটা ডিসিশন। নানুর বাড়িতে যাওয়ার কথা ছিল হচ্ছে আমার আর আমার কাজিনের ফাইনালসের একদম পরে। তখন বাসার সবার জ্বর, কাশি, সর্দি, সবাই মোটামুটি সিক ছিল, যে কারণে আর যাওয়া হয়নি। যেদিন আমরা যাব তার আগের দিন হুট করেই বড় মামা বলল চলো কালকে বাড়িতে যাই, তাই আমরা আজকে রাতে বাড়িতে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। আর যাওয়ার পথে অ্যাজ অলওয়েজ আমাদের মিড নাইট ক্রেভিংস যেটা থাকে, আইসক্রিম, ফালুদা, আমরা সেটাই খেলাম on the way. And now we are off to নানুর বাড়ি। অ্যান্ড এত কুয়াশা ছিল রাতে, অনেক ঠান্ডা পড়ছিল। আর এই যে আমরা চলে আসলাম, অ্যান্ড আসার পর দেখলাম নানু একদম আমাদের জন্য বেড টেড সব রেডি করে রেখেছে। রাতের বেলা তো কোনো কিছু রেকর্ড করতে পারলাম না, আর একদমই ঘুম আসা মাত্রই। তারপর সকালবেলা উঠে আমরা এখানে নানুর বাড়ির ফেমাস পুয়া দিয়ে চা খাচ্ছিলাম, যেটা আমার খুবই পছন্দের। আর এগুলো সব আম্মু রেকর্ড করেছিল একদম সকাল সকাল যখন আমিরা ঘুম থেকে উঠে যায়,
যখন নানু মুরগি কিনে আনে। আর এখানে সব বাজার সাজার একদম চলে আসে। আর একটু পরে আপনাদেরকে আমাদের একটা লিস্ট দেখাবো। এই যে আমাদের লিস্ট, আর এখানে আমরা ইজহানের সাথে কথা বলছিলাম। আর এখানে সব কিছু কাটাকাটি শুরু হয়ে যায়। আর এই চুলাটা স্পেশালি আমরা আসবো সেই কারণেই আসলে বানানো হয়েছিল।
এটা আমাদের এক্সাম শেষ হওয়ার পরপরই বানিয়েছিল, তখন তো আসার কথা ছিল, বাট সিন্স সবাই অনেক সিক ছিল আর আসা হয়নি। তো এখন বেসিক্যালি এই চুলাটাতে বড় মামি সব ধরনের রান্না বান্না করেছিল। অ্যান্ড ট্রাস্ট মি, চুলাতে যখন রান্না করে ওটার টেস্টই খুবই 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 ডিফারেন্ট হয়। তো বড় মামি আর আমরা সবাই মিলে খাবার দাবার লিস্ট করেছিলাম, অ্যান্ড বড় মামি ওই লিস্ট অনুযায়ী হচ্ছে রান্না বান্না করা স্টার্ট করে দিল। আর এদিকে ছোট মামি আলু ম্যাশ করছিল আলুর চপের জন্য, এদিকে আমার কাজিন আম্মু মিলে ডিম ছিলছিল। যারা আসলে এই চুলাটাতে ফার্স্ট টাইম রান্না করে বা ইউজ টু না রান্না করতে, ট্রাস্ট মি, আগুন জ্বলাতে কী যে কষ্ট হবে, আমাদের কী যে কষ্ট হয়েছিল আগুন জ্বলাতে। বাট মানিক আঙ্কেল ছিল, মানিক আঙ্কেল অনেক হেল্প করেছে আগুন জ্বলাতে। And look at this, <laughs> to be really honest, এই তিন দিন আমরা অনেক মজা করেছিলাম, অনেক খাওয়া দাওয়া করেছিলাম, অ্যান্ড অনেক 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 দিন পর এইভাবে টাইম স্পেন্ড করেছিলাম আমরা সবাই মিলে, এইভাবে একটু পিকনিক টাইপ করেছিলাম। সো অনেক ভালো লেগেছে। আর এদিকে আলুর চপ বানাচ্ছিল। আচ্ছা, আপনাদের কাদের আলুর চপের মধ্যে ডিম পছন্দ আর কাদের আলুর চপের মধ্যে কিমা পছন্দ ডেফিনেটলি জানাবেন। আমার তো ডিম দিয়ে আলুর চপ খেতে খুবই ভালো লাগে। এদিকে বেগুন ভাজা হচ্ছিল, আর এদিকে বিরিয়ানি হচ্ছিল। আমরা এভাবে বিরিয়ানি খেতে পছন্দ করি, ঝাল ঝাল একদম আখনি টাইপ। এরকম বিরিয়ানি আমার আর আমার ফ্যামিলির সবার খুবই পছন্দ। বিরিয়ানিটা দিয়ে এত সুন্দর একটা স্মেল আসছিল, আর আমরা লিটারালি ওয়েট করতে পারছিলাম না আমরা কখন খাবো। মনে হচ্ছিল সেদিন ছোটোখাটো করে একটা পিকনিক হয়ে যাচ্ছিল আমাদের ওখানে। আর এদিকে মানিক আঙ্কেল সাউন্ড বক্স নিয়ে আসলো গান ছাড়ার জন্য।
গরম, রোদের গরম, পুড়ে যাচ্ছি, কালো হয়ে যাব। কি করেছো? এখন তো শুধু ডিম আলু ভাজতেছো, ভাবি তো আরো কালো হয়ে গেছে।
ছোটো মামি যাও আলু চপটা ভাজতে আসলো, ছোটো মামি বলছিল ছোটো মামি পুড়ে যাচ্ছে। সো আম্মু, বড় মামি, ছোটো মামি ওরা তিনজনই একসাথে দুষ্টামি করছিল। আর এদিকে ইকরার আমিরা অনেক কান্না করছিল, ওদেরকে শান্ত করার চেষ্টা করছিল সবাই মিলে। এদিকে সবাইকে বেড়ে দিচ্ছিল, তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম। ছিল বেগুন ভাজা, আলুর চপ, ডিম সিদ্ধ।
বিরিয়ানি,
এটা ছিল আমাদের ডে ওয়ানের লাঞ্চের খাবার দাবার। অ্যান্ড ট্রাস্ট মি, আমি সেদিন এত ভাত খেয়েছিলাম আমি আর নড়তে পারছিলাম না। অ্যান্ড সব কিছুই এত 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 বেশি মজা হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক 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 বেশি মজা হয়েছিল। আর বড় মামির হাতের এই ঝাল ঝাল আখনি বিরিয়ানিটা সবাই এত বেশি পছন্দ করে অ্যান্ড অনেক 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 বেশি মজা হয়েছিল মাশাল্লাহ। মনে হচ্ছিল তিন দিনে আমার তিন কেজি বেড়ে যাবে, এরকম একটা অবস্থা। লাঞ্চ শেষ করতে না করতেই বড় মামি তারপর একদম লেগে পড়ে পিঠার জন্য। আজকে ছোটোখাটো করে একটা পিঠা উৎসব হয়ে যায় আমাদের বিকালবেলার নাস্তায়। সো এই যে এটা হচ্ছে তেলের পিঠার জন্য বড় মামি ব্যাটার রেডি করেছিল। যদি আপনাদের রেসিপি লাগে definitely do let me know in the comment section, আমি শেয়ার করার চেষ্টা করব। আর এইদিকে আমিরা বুড়ি নাচানাচি করছিল মাশাল্লাহ। উড়াধুরা আমিরার আর ইকরার হচ্ছে ফেভারিট সং। পিঠা বানানো খুবই কষ্ট, তার উপর অনেক টাইম কনজিউমিং। আর ভেতরের চুলাটাতে ছোট মামি বানাচ্ছিল ক্ষীর পাটি সাপটা। সো নানুরা পিঠা টাইপ জিনিস অনেক বেশি পছন্দ করে। তো এদিকে বড় মামি তেলের পিঠা বানাচ্ছিল, আর বড় মামির হাতের এই তেলের পিঠাটা মানে এক কথায় অসাধারণ। আমার আম্মুর খুবই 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 ফেভারেট। আমার আম্মু তেমন মিষ্টি এক নাস্তা খায় না, বাট এই তেলের পিঠাটা আম্মুর খুবই পছন্দ। আর আমার বড় মামির হাতের এই সামাইটা পছন্দ, এটা এত বেশি ক্রিমি আর এত বেশি মজা হয়। আপনাদের যদি এটারও রেসিপি লাগে do let me know in the comment section. আমি অল্প অল্প করে যা যা ক্লিপস নিয়েছি ওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তারপর বড় মামি বানানো স্টার্ট করলো চিতই পিঠা। চিতই পিঠা হচ্ছে আমার নারকেল দিয়ে খুবই পছন্দ। তারপর ভাজা হচ্ছিল সই পাক্কন। আমি পিঠা তেমন একটা পছন্দ করি না, কিন্তু এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দ। চট্টগ্রামে তো সই পাক্কনই বলে, অন্য জায়গায় কি বলে সেটা আসলে আমার আইডিয়া নেই।
এদিকে সব কিছু ভাজা হচ্ছিল অ্যান্ড সবচেয়ে বেশি টাইম লাগছিল এই চিতই পিঠাটা হতে। আর লাস্টে বানানো হচ্ছিল ভাপা পিঠা। ভাপা পিঠা আমার একদমই পছন্দ না, আমি জানি না কেন আমি একদমই ভাপা পিঠা খেতে পছন্দ করি না। আমার মতো কে কে ভাপা পিঠা খেতে একদমই পছন্দ করেন না কমেন্ট সেকশনে জানাবেন। আর এই যে এখানে আমাদের বিকালের নাস্তা রেডি, পায়েস ছিল, শ্যামাই ছিল, এটা অনেক মজা হয়েছিল, ক্ষীরপাটি সাপটা, সইপাক্কন, চিতই পিঠা, তেলের পিঠা, ভাপা পিঠা আর গরম গরম চা। সেদিন আমাদের ছোটোখাটো করে একদম একটা পিঠা পার্টি হয়ে যায়। আর এসবগুলো পিঠার মধ্যে আপনাদের কোন পিঠাটা পছন্দ আমাকে জানাবেন। প্রথমেই তো আমি খাওয়া শুরু করি আমার মোস্ট ফেভারিট শ্যামাই, এটা এত মজা হয় মাশাআল্লাহ, এটা আমার ফেভারিট। তারপর তেলের পিঠা দিয়ে চা খেলাম অ্যান্ড দেখেন পুরো বাটি খালি, এটা এত মজা হয়েছিল। তারপর নানু নিচে যাচ্ছিল সবাইকে পিঠা দিতে, আর নানু বাড়িতে আসলে she is the happiest person মাশাল্লাহ। এদিকে ছোটো মামা অনেকগুলো চিপস এনেছিল আর আমি এত বেশি ফুল ছিলাম আমি আর ডিনার করিনি, তাই আর কোনো কিছু রেকর্ডও করিনি। So that's it for today's vlog. আশা করি সবার অনেক ভালো লেগেছে। Don't forget to like, comment and share this video with your friends and family.
সবাই মাশাআল্লাহ বলবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। Thank you everyone for watching. আল্লাহ হাফেজ।